আসসালামু আলাইকুম। অ্যাডিনয়েড অপারেশনের একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট হচ্ছে Microdebrider. এটা একটা খুবই অত্যাধুনিক মেশিন। এই মেশিন দিয়ে আমরা যখন অপারেশন করি তখন আমরা মুখের ভিতর দিয়ে আমাদের Microdebrider মেশিন প্রবেশ করাই এবং নাকের ভিতর দিয়ে আমরা ক্যামেরা দিয়ে বড় মনিটরে দেখে অপারেশন করি। এই পদ্ধতির সবচাইতে গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে আমরা খুব দ্রুত অ্যাডিনয়েড অপারেশন করে ফেলতে পারি এবং এই পদ্ধতিতে একদম ইন টোটো পুরো অ্যাডিনয়েড, যেটা আপনার নাক, বাচ্চার নাক বা বড় মানুষেরও অনেক সময় অ্যাডিনয়েড হয়, নাক একেবারে বন্ধ করে দিয়েছে, ফলে আপনার বাচ্চা শ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে শ্বাস নিতে হচ্ছে অথবা নাক ডাকছে, আমরা এই কালপ্রিট এনলার্জড অ্যাডিনয়েডকে একদম ইন টোটো পরিপূর্ণভাবে নিয়ে আসতে পারি। ফলে এই Microdebrider ব্যবহার করলে আপনার অপারেশনের পরবর্তীতে আর এই রোগ হওয়ার কোনো চান্স নাই, রিকারেন্স রেট একেবারেই নেই, যেহেতু 100% আমরা টিস্যু নিয়ে নিয়েছি। অ্যাডিনয়েড একটা জিনিস মনে রাখতে হবে, অ্যাডিনয়েড কিন্তু বিনাইন টিস্যু, এটা কোনো ক্যান্সার নয়। ফলে আমরা যদি একেবারে পরিপূর্ণ টিস্যু নিয়ে আসি তাহলে এটা আর কখনোই হবে না। কিন্তু এই পদ্ধতিতে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এই পদ্ধতিতে অপারেশন করলে অপারেশনের সময় কিছুটা ব্লিডিং হয়, কিছুটা রক্তপাত হয়। এই রক্তপাতও কিন্তু একেবারেই সামান্য, আপনার ছোট্ট এক কাপ, সেই কাপের অর্ধেকও না রক্তপাত হয়, যেটা খুবই সহনীয় রক্তপাত, কিন্তু খরচ কবলেশন থেকে একটু কম পড়ে। ফলে যাদের আপনার কবলেশন পদ্ধতিতে অপারেশন করার সামর্থ্য নেই বা অর্থনৈতিক ক্যাপাসিটি নেই, তাদেরকে আমরা বলবো যে আপনারা ডিসেকশন পদ্ধতি না করে অ্যাটলিস্ট Microdebrider পদ্ধতিতে আপনার বাচ্চার অ্যাডিনয়েডের অপারেশন করে নেবেন। কেননা অপারেশন বা অপারেশন থিয়েটারে একজন বাচ্চার যেন বারবার যেতে না হয়, তার জন্য একই কষ্টের ভিতর দিয়ে বারবার যেতে না হয়। সো যারা কবলেশন পদ্ধতিতে অপারেশন করতে পারেন না তাদের আমি পরামর্শ দিব আপনারা Microdebrider পদ্ধতিতে অপারেশন করে নেবেন। এবং এক্ষেত্রেও কিন্তু আমরা endoscopic 200 ENT surgery approach এ সার্জারিগুলো করছি। আমরা নাকের ভিতর দিয়ে আমাদের এন্ডোস্কোপিক ক্যামেরা নাকের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে রাখি, এন্ডো হোল্ডার দিয়ে আমাদের ক্যামেরাটা ধরে রাখি, ফলে আমরা বড় মনিটরে সুন্দর ছবি দেখতে পাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার 4K ছবি। এবং আমার দুইটা হাত তখন ফ্রি থাকে, এক হাত দিয়ে আমি Microdebrider মেশিন ভিতরে প্রবেশ করাই আর এক হাতে আমার সাকশন থাকে। ফলে আমি দুই হাত দিয়ে, মানে ভিডিও গেমস খেলার মতো ব্যাপারটি, দুই হাত দিয়ে আমি খুব সুন্দর ইন টোটো অ্যাডিনয়েডটাকে রিমুভ করে নিয়ে আসতে পারি। ফলে আপনার বাচ্চার অপারেশন পরবর্তীতে এই রোগটা হওয়ার আর কোনো চান্স থাকবে না। So microdebrider is best, but endoscopic 200 টেকনিকে microdebrider assisted surgery is the best.